এই যে হট পেটিস, জাল গরম মচমচে, কার কার খাইবার মন চেয়ে বললো আজকে তুমি এই জিনিসটার রেসিপি সম্পূর্ণ কেমতে কি বানায় দেখাই দিবার লইছি। প্রথমে দেখছো একটা 1100 গ্রামের ময়দার খামির লইছে, এটা এখন হচ্ছে বেলবার লইছে। বেলতে বেলতে এটা কিছু পরিমাণ বড় করবার লইছে এবং বড় করানোর পর দেখছো যখন কিছু পরিমাণ বড় হয়ে গেছে, এর ভিতরে ডালডা যোগ করে দিচ্ছে। আর হচ্ছে ডালডাটা যোগ করানোর পর সম্পূর্ণ ডালডাটা ওই ময়দার যে খামিরটা বেলা লইছিল তার উপরে হচ্ছে লেপটা দিবার লইছে। আর ওই যে হালকা একটা ময়লা বাজছিল, মানে ওইটা একটা পেঁয়াজের চুকলা, সেটা আবার ফালাই দেওয়া লইছে। আর হন্দ ছুরি দিয়ে একদিকে একটা পুষ দেওয়া লইছে, আবার ছুরি দিয়েছে আরেকদিকে আরেকটা পুষ দেওয়া লইছে, আর মাঝখানে আরেকটা অংশ রয়ে গেছে গা। দুইটা অংশ একটু হচ্ছে রাউন্ড করে লইছে, দুইটা অংশ রাউন্ড করে মাঝখানে দিয়ে লইয়া আবার পুরো জিনিসটা হচ্ছে দেখো সুন্দর করে কেমতে কেমতে যেন একটা বাঁশ দিল। আর এখন হচ্ছে এই জিনিসটা বাঁশ বুঝ দিয়ে একটা খাস্তা বানায় লইছে। তারপরে হচ্ছে এই জিনিসটা বেলতে হইব। দেখো বেলতে বেলতে জিনিসটা মোটামুটি হচ্ছে লম্বায় প্রায় 5 ফিটের মতো বানালাই দিচ্ছে, আর এইদিকে মোটামুটি হচ্ছে 2 ফিটের মতো বানালাই দিচ্ছে। বেলতে বেলতে যখন এই জিনিসটা বড় বানালাই দিচ্ছে, একদম পারফেক্ট মাপ মতো হয়েছে। প্যাটিস বানানোর যে সাইজটা লাগবে একদম অ্যাকুরেট সাইজ যখন হয়ে গেছে গা, তখন দেখো ওই জিনিসটা আবার ছুরি দিয়ে সুন্দর করে কাটবার লইছে, একদিকে দাগ দিচ্ছে অনেকগুলো, একদিকে দাগটা সম্পূর্ণ হওয়ার পর আবার আরেকদিকে দাগ দিচ্ছে। হে হইছে রুটিটার উপরে দাগ দিতে থাক। আর এই ফাঁকে হইছে তোমাকে কিছু কথা কই, এই জিনিসটা তৈরি হয়েছে এক জেলা, মানে এই জিনিসটা এখন তৈরি হয়ে হয়েছে ঢাকা জেলার সাভার থানায়, কিন্তু বিক্রি হয়েছে 5 জেলায়। মানে সকালবেলা তৈরি হয়, দুপুরের ভিতরে হয়েছে এই জিনিসটা প্রসেসিং হয়ে যায়। আর এই জিনিসটা লইয়া মোটামুটি 5টা জেলা হয়েছে ওনারা বিক্রি করবার যায়। এর ভিতরে হচ্ছে টাঙ্গাইল জেলা, মানিকগঞ্জ জেলা, ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা আর হচ্ছে গাজীপুর। এই 5টা জেলা হচ্ছে এই প্যাটিসগুলো বিক্রি হয়। আর এই কথার ফাঁক হয়েছে তোমাকে যে জিনিস কইতে আমি ভুলে গেছি, মানে তোমাকে যে জিনিসটা কইতে আমার মিস হয়ে গেছে গা, মাংস যে কাইটটা কুইটটা রাখছে ব্রয়লার মুরগির মাংস, আর তারপরে যে দেখছো ওটা হচ্ছে পেঁয়াজ আর আলুর সবজি মিক্স। আর এরপরে যেটা দেখছো সে ডিমের টুকরাগুলো কাইটটা রাখছে। আর তারপরে যেটা দেখছো এটা হচ্ছে সবজি মিক্স। আর এটার ভিতরে যেটা আছে এটা হচ্ছে গাজর, পেঁয়াজ, আলু, আদা রসুন বাটা আর হচ্ছে মশলার মিক্স। আর তোমরা এখন অলরেডি দেখবার লইছে একটা প্যাটিসের ভিতরে যে মশলাটুক প্রাথমিকভাবে হচ্ছে দেওয়ানো লাগে, মাত্র 15 টাকা দামের প্যাটিসের ভিতরে যে মশলাটুক দেওয়ানো লাগে, আর এই মশলাটুক কেমতে কি করে দিবার লইছে। আর এগুলো দেওয়ানোর পর দেখো একটা টের ভিতরে সবগুলো ভালো করে সাজাইবার লইছে। আর সাজানোর পর এটার ভিতরে আবার একটা স্প্রে করন লাগবো। আর যে স্প্রেটা করবার লইছে এটা কিন্তু কোনো তেল বা পানি টানি কোনো কিছু না, এটা হচ্ছে ডিম পানি কয়, মানে এটার ভিতরে নাকি ডিম মিক্স করছে। পরে ওনার কাছে জিগাইলাম যে এই জিনিসটা দেওয়ানোর হচ্ছে মূল কারণ কি, পরে ওনারা আমার যে কইছে এটা যে চুলার ভিতরে দিব এই জিনিসটা যে কি স্প্রে করলে এই প্যাটিসগুলো হচ্ছে পুড়বো না, মানে সুন্দর করে ভাজা হইব। আর টেরের ভিতরে হচ্ছে যে প্যাটিসগুলোর উপরে স্প্রে মেরে রাখছিল ওই প্যাটিসগুলো হচ্ছে কিছুক্ষণ আগে চুলার ভিতরে হান্দাই দেওয়া হয়েছিল। আর চুলার ভিতরে হান্দাই দেওয়ানোর পর হচ্ছে এই জিনিসটা যখন বাই করছে তখন মোটামুটি কিছু পরিমাণ হয়েছে। এখনও কিন্তু এই প্যাটিসটা হচ্ছে পুরোপুরি হয় না, মানে যে প্যাটিসের ভিতরে হচ্ছে সবজি যাইব অহন হচ্ছে এই প্যাটিসের ভিতরে সবজি যোগ করার লাগবো। আর যে প্যাটিসের ভিতরে দেখা গেছে হচ্ছে মাংস যাইব ওই প্যাটিসের ভিতরে হচ্ছে হন মাংস যোগ করার লাগবো। আর যে প্যাটিসের ভিতরে হচ্ছে হন ডিম যাইব, মানে ডিম প্যাটিস বানাইবো, ওই প্যাটিসের ভিতরে হচ্ছে হন ডিম দেওয়ান লাগবো। এই সব কিছু হচ্ছে মিক্স করে এই প্যাটিস রয়েছে আবার ওই চুলার ভিতরে হান্দান লাগবো। কথা হয়েছে এই প্যাটিসগুলো হচ্ছে এক ধাক্কা হয় না, মানে দুই ধাক্কা হচ্ছে চুলার ভিতরে দেওয়ান লাগে। আর দুই ধাক্কা চুলার ভিতরে হচ্ছে না দিলে, আর দুই ধাক্কা হচ্ছে এই প্যাটিসগুলো চুলার ভিতরে না দিলে এই যে মশলাপাতি যে পরবর্তীতে হচ্ছে যোগ করে এগুলো নাকি ভালো করে ভাজা হয় না, যার জন্য হচ্ছে দুইবার করে দেওয়ান লাগে।
হ্যাগো কাছ থেকে একটু হুনাই দিলাম, তোমরা যদি আমার মুখের কথা বিশ্বাস করবার না পারো। আর এই যে অহন হইছে দ্বিতীয়বারের জন্য এই প্যাটিসগুলো চুলার ভিতরে ঢুকাইবার লইছে। আর এই চুলার ভিতরে ঢুকানোর আগে হইছে এগুলোর ভিতরে তো তোমরা দেখছো মাংস দিছে, যেগুলো মাংস প্যাটিস হইব 40 টাকা দামের, যেগুলো সবজি প্যাটিস হইব ওগুলোর ভিতরে সবজি ঢুকাই দিচ্ছে। আর তুমগো লগে কথা কইতে কইতে কিন্তু আমার এই মোবাইলটা কিন্তু এই চুল্লির ভিতরে ঢুকাই দিয়েছিলাম, মানে এই চুলার ভিতরে হান্দাই দিছি। আর চুলার ভিতরে হান্দাই দেওয়ার পর মূলত হইছে দেখছি কোন জায়গায় আগুনটা জ্বলে, এক কোণ হয়েছে কিছু পরিমাণ আগুন জ্বলে। আর এটার হিটে হইছে এই চুলার ভিতরে যতগুলো হইছে প্যাটিসের ট্রেগুলো দেয় সবগুলো প্যাটিস হয়ে যায়গা। কিন্তু তার আগে হইছে এই চুলার ভিতরে হইছে অনেক পরিমাণ আগুন জ্বালান লাগে, আর অনেক পরিমাণ আগুন জ্বালা হইছে এই পুরা চুলাটা হইছে গরম করা লাগে, চুলার তলে যে ইটগুলো আছে সেগুলো গরম করার লাগে। কিন্তু পরবর্তীতে হইছে ওই হিটগুলো সব বাই করে লয়ে ওই যে কয়লা আকারে বাইরে ফালায় রাখছে। আর কিছু পরিমাণ আগুন হইছে পরবর্তীতে শুধুমাত্র হইছে এক কোনায় জ্বালায় রাখার লাগে। আর এই প্যাটিসগুলো ওনারা আসলে মানসম্মতভাবে তৈরি করে কিনা আর হইছে মানসম্মত উপাদান দেয় কিনা সেইটা হইছে মূলত দেহনের লেগে এই ফ্যাক্টরিতে ঢুকছিলাম। পরে হইছে দেখলাম যে না, ওনারা হইছে তীরের ময়দা ব্যবহার করে, সানরাইজ ময়দা ব্যবহার করে, আর হইছে পুষ্টির বনস্পতি ডালডা ইউজ করে সব। আর সবথেকে শেষে তো প্যাটিসটা হইছে বাক্সের ভিতরে ভরবার লইছে। অহন হইছে প্যাটিসগুলো একটা বাক্সের ভিতরে হান্দাই লইব, আর বাক্সের তলে হইছে কিছু পরিমাণ কয়লা জ্বলতে থাকবো যতক্ষণ পর্যন্ত বেচবো, মোটামুটি 24 ঘন্টা এই জিনিসটা হইছে তাপ দিবার পারে। আর এটা হইছে নিয়ে নিয়ে বিক্রি করবো হইছে সাভার থেকে পাঁচটা জেলা।